গুনাহ সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতে বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ নিলাম তোমায় মানিয়া, কেমন করে তুমি মোদের জাহান্নামে ফেলিবা? রব্বুল আলামিন, রমজানের পূর্বে আল্লাহ এই সিজনের শেষ মাহফিল 10ই মার্চ দিনাজপুর জেলার ওগো আল্লাহ বিরল থানার রব্বুল আলামিন বিষ্ণুপুর গ্রামে আল্লাহ রব্বুল আলামিন সত্যপীর ওয়াকফ এস্টেট হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই কোরআনের মাহফিলে নজর করে তাকায় দেখো আল্লাহ, মাগরিবের পর থেকে নিয়ে তোমার বান্দারা চাতক পাখির ন্যায় কোরআনের আলোচনাগুলো শুনতেছে ওগো আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মালিক কেমনে চাইয়া দেখিবে, ওগো মালিক কেমনে চাইয়া দেখিবে। রব্বুল আলামিন নজর করে তাকায় দেখো আল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুরের বিরল থানার বিষ্ণুপুরের রব্বুল আলামিন বিষ্ণুপুর মুকুল দেওয়ান সত্যপীর ওয়াকফ হাফিজি ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে আল্লাহ মাহফিলের শেষ অধিবেশনে আল্লাহ বয়ান করার পরে শেষ মুহূর্তে আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে দুইখানা হাত ভিক্ষুকের মতো বিছায়া দিলাম। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
রব্বুল আলামিন, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি রে আল্লাহ, গোপনে প্রকাশ্যে আলোতে আধারে গুনাহ করে তুমি আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দিয়েছি।
না জেনে গুনাহ করেছি রে আল্লাহ, গোপনে প্রকাশ্যে আলোতে আধারে গুনাহ করে তুমি আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দিয়েছি।
মেহেরবানি করে মালিক আমাদের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও।
মেহেরবানি করে মালিক আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
আর রব্বুল আলামিন, এখানে আমরা হাত তুলেছি আল্লাহ, রব্বুল আলামিন জীবনের এমন কোন দোয়া নাই যেই দোয়ার মধ্যে আপনজনের কথা বলে তোমার কাছে কাঁদি নাই রে আল্লাহ।
আর রব্বুল আলামিন, এখানে আমরা হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন জীবনের এমন নাই যেই দোয়ার মধ্যে আপনজনের কথা বলে তোমার কাছে কাঁদি নাই রে আল্লাহ।
ওগো মালিক, এখানে অনেকেই তোমার বান্দা এরকম আছে আল্লাহ, ওই যে শেষবারের মতো বাবার শরীরে গড়ায়া গড়ায়া কান্নাকাটি করেছে, আর কোনোদিন বাবার চেহারাটা দেখে না।
ওগো মালিক, এখানে অনেকেই তোমার বান্দা এরকম আছে আল্লাহ, শেষবারের মতো বাবার শরীরে গড়ায়া গড়ায়া কান্নাকাটি করেছে, আর কোনোদিন বাবার চেহারাটা দেখে না।
রব্বুল আলামিন, ওই যে মাকে দাফন করে তুই আসছে আল্লাহ, আর কোনোদিন মার চেহারাখানা দেখে নাই।
আল্লাহ, আর কোনোদিন মার চেহারা খানা দেখে না।
অথচ ওই মা
অথচ ওই
10 মাস 10 দিন পেটের মধ্যে আমাদেরকে রেখে কষ্ট করেছে।
10 মাস 10 দিন পেটের মধ্যে আমাদেরকে রেখে কষ্ট করেছে।
ওগো আল্লাহ, ওই মা
ওই মা আমাদেরকে জন্ম দেওয়ার জন্য কত কষ্ট করেছে।
আমাদেরকে জন্ম দেওয়ার জন্য কত কষ্ট করেছে। ওই মা দুনিয়াতে যাদের নাই, ওই বাবা আমাদের আদরের বাবা যাদের দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে আছে।
ওই মা দুনিয়াতে যাদের নাই, ওই বাবা আমাদের আদরের বাবা যাদের দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে আছে।
ওগো আল্লাহ, কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন, আমাদের পার্শ্ববর্তী কবরস্থান আছে আল্লাহ, রব্বুল আলামিন তোমার এক অলিরও কবর আছে, মেহেরবানি করে সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন, আমাদের পার্শ্ববর্তী কবরস্থান আছে আল্লাহ। রব্বুল আলামিন তোমার এক ওলির কবর আছে, মেহেরবানি করে সকলের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ, আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমি জানি না তোমার কোন বান্দা মনে কোন ব্যথা নিয়ে হাত তুলেছে আল্লাহ।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমি জানি না তোমার কোন বান্দা মনে কোন ব্যথা নিয়ে হাত তুলেছে আল্লাহ।
রব্বুল আলামিন, মহিলা প্যান্ডেলের ভিতরে আল্লাহ আমার মা বোনরা হাত তুলেছে, জানি না কোন মায়ের মনে কোন ব্যথা আছে, জানি না কোন মা স্বামীর সংসারে অশান্তির মধ্যে আছে আল্লাহ, জানি না কোন মা সন্তানকে নিয়ে অশান্তির মধ্যে আছে।
রব্বুল আলামিন, মহিলা হাত তুলেছে, জানি না কোন মায়ের মনে কোন ব্যথা, জানি না কোন মা স্বামীর সংসারে অশান্তির মধ্যে আছে আল্লাহ, জানি না কোন মা সন্তানকে নিয়ে অশান্তির মধ্যে আছে।
আয় আল্লাহ, গভীর রজনীতে তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, আমার মা বোনদেরকে স্বামী এবং সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ, গভীর রজনীতে তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, আমার মা বোনদেরকে স্বামী এবং সন্তানদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক।
আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
এই মাদ্রাসার উদ্যোগে মাহফিল আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন, মাদ্রাসার মুহতামিম সাহেব আল্লাহ মাওলানা রাকিবুল ইসলাম দিনাজপুরি, রব্বুল আলামিন এই ভাইটা আমাকে কোরআনের জন্য অত্যন্ত মহব্বত করে।
রব্বুল আলামিন, মাদ্রাসার মুহতামিম সাহেব আল্লাহ মাওলানা রাকিবুল ইসলাম দিনাজপুরি, রব্বুল আলামিন এই ভাইটা আমাকে কোরআনের জন্য অত্যন্ত মহব্বত করে।
রব্বুল আলামিন, তোমার বান্দার ঋণ আমি শোধ করতে পারবো না মালিক রে,
রব্বুল আলামিন, তোমার বান্দার ঋণ আমি শোধ করতে পারবো না মালিক রে,
মাওলানা রাকিবুল ইসলাম দিনাজপুরি ভাইয়ের মনের নেক বাসনাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
মাওলানা রাকিবুল ইসলাম ভাইয়ের মনের নেক
রব্বুল আলামিন তার ছোট্ট একটা বাচ্চা আছে আল্লাহ, তার বাচ্চাকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন তার ছোট্ট একটা বাচ্চা আছে আল্লাহ, তার বাচ্চাকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন ভাবিকে নিয়ে সন্তানকে নিয়ে সুখে শান্তিতে যেন বসবাস করতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি তাকে দান করে দাও।
রব্বুল আলামিন ভাবিকে নিয়ে সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে সেই তৌফিক আল্লাহ দাও।
রব্বুল আলামিন এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
এই মাদ্রাসাকে কবুল করে নাও।
মাদ্রাসার যত উস্তাদ আছে ছাত্র আছে সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।
মাদ্রাসার যত উস্তাদ আছে ছাত্র আছে সকলকে কবুল করে নাও।
রব্বুল আলামিন মাদ্রাসা যা টাকা দিয়ে পয়সা দিয়ে রব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করে সকলের দানগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন মাদ্রাসা যা টাকা দিয়ে পয়সা দিয়ে রব্বুল আলামিন সাহায্য সহযোগিতা করে সকলের দানগুলোকে আল্লাহ করে নাও।
রব্বুল আলামিন আজকের মাহফিল সফল করতে গিয়ে যারা কষ্ট করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, রব্বুল আলামিন সকলের দান আর শ্রমগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন আজকের মাহফিল সফল করতে গিয়ে যারা কষ্ট করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, রব্বুল আলামিন সকলের দান আর শ্রমগুলোকে কবুল মঞ্জুর
রব্বুল আলামিন যেই যুবকরা আমার সাথে হাত তুলেছে আল্লাহ রব্বুল আলামিন বেকার যুবকদের আল্লাহ তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন এই যুবকরা আমার সাথে হাত তুলেছে আল্লাহ রব্বুল আলামিন বেকার যুবকদের আল্লাহ তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও।
রব্বুল আলামিন মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো বানায় দাও।
রব্বুল আলামিন মুরব্বী বাবাদেরকে মতো বানায় দাও।
যুবকরা গুনাহ করতে গেলে ওগো আল্লাহ তাদেরকে রহমতের চাদরে জড়াইয়া তুমি তাদেরকে হেফাজত করো গো আল্লাহ।
যুবকরা গুনাহ করতে গেলে ওগো আল্লাহ তাদেরকে রহমতের চাদরে জড়াইয়া তুমি তাদেরকে হেফাজত করো।
আর রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে আল্লাহ সহসভাপতি আল্লাহ প্রধান অতিথি বিশেষ অতিথি ওগো আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও।
আর রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে আল্লাহ সহসভাপতি আল্লাহ প্রধান অতিথি আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল
রব্বুল আলামিন আজকের মাহফিলের আল্লাহ প্রধান অতিথি জনাব মোহাম্মদ এ কে মুস্তাফিজুর রহমান বাবু ভাই দোয়া চেয়েছেন।
রব্বুল আলামিন আজকের মাহফিলের আল্লাহ প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবু ভাই দোয়া চেয়েছেন।
রব্বুল আলামিন সামনে আল্লাহ জনগণের সেবা করার নিয়ত করেছে, আল্লাহ তুমি তাকে জনগণের সেবা করার তৌফিক তুমি দান করে দাও।
রব্বুল আলামিন সামনে আল্লাহ সেবা করার নিয়ত করেছে, আল্লাহ তুমি তাকে সেবা করার তৌফিক তুমি দান করে দাও।
রব্বুল আলামিন আমার সাথে আল্লাহ আমার মিডিয়ার ভাই আসছে সেই কুষ্টিয়া থেকে, কারি ওসমান আহমদ ফারুকী সাহেব আল্লাহ রব্বুল আলামিন তার মিডিয়াকে আল্লাহ তাফসির মিডিয়া কুষ্টিয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আমার সাথে আল্লাহ আমার মিডিয়ার ভাই আসছে সেই কারি উসমান আহমদ ফারুকী সাহেব আল্লাহ রব্বুল আলামিন তার মিডিয়াকে আল্লাহ তাফসীর মিডিয়া কুষ্টিয়াকে আল্লাহ করে নাও।
রব্বুল আলামিন এই ভাইটার খেদমতকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন এই ভাইটার খেদমতকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই এলাকার মধ্যে রব্বুল আলামিন যত দম্পতির মধ্যে আল্লাহ অশান্তি আছে আল্লাহ সব সংসারের মধ্যে আল্লাহ তুমি শান্তি দান করে দাও।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই এলাকার মধ্যে রব্বুল আলামিন যত দম্পতির মধ্যে আল্লাহ অশান্তি আছে আল্লাহ সব সংসারের মধ্যে আল্লাহ শান্তি দান করে দাও।
আসমানে বেলা আসমানে উঠে দাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও, হাওয়ার বেলা ওগো আল্লাহ তুমি হাওয়ায় উড়াইয়া দাও।
আসমানে বলা আসমানে উঠায় দাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও, হাওয়ার বেলা ওগো আল্লাহ হাওয়ায় উড়ায়া দাও।
রব্বুল আলামিন এই মাহফিলকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখার ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও।
রব্বুল আলামিন এই মাহফিলকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখার ব্যবস্থা আল্লাহ
রব্বুল আলামিন তোমার কাছে শেষ ফরিয়াদ আল্লাহ, মৃত্যু একদিন দিবে জানি, তবে আজরাইলের ভয়ঙ্কর চেহারাখানা আমাদের চোখের সামনে না ভাসাইয়া মদিনাওয়ালার নুরানি চেহারাখানা আমাদের চোখের সামনে ভাসাইয়া দিও, আর আমাদের জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রব্বুল আলামিন তোমার কাছে শেষ ফরিয়াদ আল্লাহ, তবে আজরাইলের ভয়ঙ্কর চেহারা খানা আমাদের সামনে না ভাসাইয়া মদিনাওয়ালার নুরানি চেহারা খানা আমাদের চোখের সামনে ভাসাইয়া দিও, আর আমাদের জবান দিয়ে ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।